আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর কিন্তু হচ্ছে আমরা mppt hybrid solar inverter গুলা কিছু মাল রেডি করলাম। তো নানান ঝামেলা ছিল আর টুকটাক অন্যান্য কাজে ব্যস্ততা ছিল। তো যাই হোক, আসলে এখন একটু ফ্রি সময়, এখন কাজের চাপ অনেকটাই কম। তো আমরা টুকটাক করে কিন্তু এই মালগুলো রেডি করতেছি। আর আমাদের কিন্তু পর্যাপ্ত চার্জ কন্ট্রোলার কিন্তু রেডি আছে, 60, 80, 100 রেডি আছে। আর আমরা কিন্তু কিছু ইনভার্টারও রেডি করলাম যে mppt সহ। তো এগুলো করতে কিন্তু প্রচুর সময় লাগে, মূলত হচ্ছে এই কারণে এর আগে করে রাখা হয়নি। অর্ডার হইলে দুইটা একটা যা অর্ডার হয়েছে করে দিয়ে দিছি, কিন্তু আসলে এগুলো করতে অনেক সময় লেগে যায়। যেমন এই কয়েকটা মাল আমরা কিছু মাল রেডি করছি, ব্যাপক সময় কিন্তু লেগে গেছে। তো যাই হোক, এগুলো আমরা এখন ধীরে ধীরে কাজগুলো আগে রাখতেছি। আর হচ্ছে এগুলা কিভাবে কাজ করে এগুলা আপনাদের মাঝে কিন্তু ওইভাবে ভিডিও করা হয়নি যে আপনাদের মাঝে এটার সঠিক তথ্যগুলা, এটা কিভাবে কাজ করবে, এটা শেয়ারিংটা কিভাবে কাজ করে, এগুলো আর কি একটু তুলে ধরা। তো অনেকে আবার নানান ভাবে কমেন্ট করেন যে এগুলা হাইব্রিড না, এটা না, সেটা না। আসলে যে যতটুকু জানে সে ততটুকুই বলবে। তো না জেনে আসলে কোনো মন্তব্যই করা ঠিক না। তো এই মালগুলো কিন্তু আমরা রেডি করে রাখছি। যে দেখেন আপনার এখানে কিন্তু আমরা আরো পর্যাপ্ত মাল আমাদের রেডি হচ্ছে। ওই পাশে একটু দেখায় দেন, ওই পাশেও কিন্তু আমাদের মাল কিন্তু রেডি হচ্ছে। এগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আরো কিছু মাল কিন্তু আমাদের প্রসেসিং আছে, সার্কিট কমপ্লিট হচ্ছে আমাদের কিছু। তো ওগুলা রেডি হলে কিন্তু আমাদের আরো মাল কিন্তু আপনার টুকটাক করে রেডি করব। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে এক ব্যাটারিতে সর্বোচ্চ হচ্ছে আমরা হচ্ছে এক ব্যাটারিতে হচ্ছে 1200 ভিএ পর্যন্ত করতেছি, যে 900 ওয়াট, 1200 ভিএতে কিন্তু আমরা 900 ওয়াট দিচ্ছি। আর করা হচ্ছে হচ্ছে 1000 ভিএ। তো এই ইনভার্টার গুলো হচ্ছে আপনারা সর্বনিম্ন পাবেন হচ্ছে 1000 ভিএ, আর হাই গেলে আপনার উপরে আপনার 4 কেবি 5 কেবি পর্যন্ত কিন্তু করা হবে। তো এই মালটার হচ্ছে আমি ডিটেলস একটু বলে দিই যে এই মালটাতে কিন্তু হচ্ছে আপনার এক ব্যাটারি সিস্টেম, আর এটাতে 1000 ভিএ, 1000 ভিএ তে হচ্ছে আপনার 60 এম্পিয়ার কন্ট্রোলার ইউজ করা হচ্ছে। আর আমাদের যেটা 12 ভোল্ট সরি 1200 ভিএ, ওটাও কিন্তু এক ব্যাটারি সিস্টেম। তো 1200 ভিএ এর উপরে যা হবে 1500 ভিএ, ওগুলো কিন্তু ডাবল ব্যাটারিতে হবে। এক ব্যাটারিতে আমরা সর্বোচ্চ করছি হচ্ছে 1200 ভিএ, সর্বনিম্ন হচ্ছে 1000 ভিএ। আর 24 ভোল্টে সর্বোচ্চ পাবেন হচ্ছে 1500 ভিএ, 2000 ভিএ, 2500 ভিএ, 3000 ভিএ 24 ভোল্টের মধ্যে। আর তারপরে হচ্ছে 3.5 কেভিএ হলে আপনি 36 ভোল্ট, তারপরে হচ্ছে 4 কেভিএ পর্যন্ত 36 ভোল্ট করা যাবে। 4 কেভি আপনি 48 ভোল্ট করতে পারবেন। 3 কেভিতেও কিন্তু আপনি চাইলে 36 ভোল্ট করে নিতে পারবেন। তো তবে সোলার রিলেটেড যেহেতু আইপিএস গুলা, ইনভার্টার গুলা, তবে সোলার রিলেটেড হলে আপনারা ব্যাটারির পরিমাণটা একটু বাড়ায় নেবেন। যেমন 3 কেভিতে আপনারা 36 ভোল্ট কিন্তু করলে অনেক বেটার হবে, তখন আপনার হচ্ছে প্যানেলের লিমিটেশনটা আপনারা একটু বাড়ায় দিতে পারবেন। তারপর হচ্ছে এক ব্যাটারিতে আপনারা সর্বনিম্ন হচ্ছে আমরা 1000 বিয়ে করতেছি, আর হচ্ছে আপনার দুই ব্যাটারিতে আমরা সর্বোচ্চ 3000 বিয়ে পর্যন্ত। তো এগুলা হয়তো যদি কারো ইচ্ছা হয় আর প্রয়োজন হয় আমাদের থেকে কিন্তু জেনে নিতে পারবেন। আর এটাতে 1000 ভিএটা নিয়ে আমরা একটু বলি যে এটাতে আপনি কি কি দিতে পারবেন। তো 1000 ভিএতে হচ্ছে আপনারা হচ্ছে এখানে 5টা ফ্যান যাদের আছে, 5-6টা লাইট যাদের আছে, আসলে দিনে তো সোলার যেহেতু দিনে তো আসলে লাইট চলবে না, তো আপনি এটাতে ক্যাপাসিটি থাকবে 5টা ফ্যান, আপনি 6 থেকে 7টা 8টা 10টা পর্যন্ত লাইট কিন্তু ইউজ করতে পারবেন, একটা টিভি ইউজ করতে পারবেন, রাউটার, অনু এগুলো কিন্তু ইউজ করতে পারবেন 1000 ভিএতে। তো যারা হচ্ছে যেহেতু সোলার রিলেটেড আপনারা দিনে চালাবেন, যাদের হচ্ছে আপনার 500 5টা ফ্যান, তারপর হচ্ছে ধরেন যে একটা কম্পিউটার আছে, তারা কিন্তু এটা নিতে পারেন। যারা 6টা ফ্যান চালাবেন তারা কিন্তু 1200 ভি এটা নিতে পারেন। তো এটাতে প্যানেল লাগবে হচ্ছে আপনার দুইটা বড় প্যানেল আপনারা ইউজ করতে পারবেন। যেহেতু এটা সিঙ্গেল ব্যাটারি, এটাতে আপনার হচ্ছে 570 585 ওয়াটের সর্বোচ্চ যে প্যানেল আছে এটাতে দুইটা ইউজ করতে পারবেন। 1200 বিএটাও কিন্তু সেম, আপনার হচ্ছে সর্বোচ্চ বড় প্যানেল আপনারা দুইটা ইউজ করতে পারবেন। 585 570, রিসেন্টলি দেখলাম যে আপনার প্রায় 610 ওয়াট না কত ওয়াট প্যানেল আর কি। তো বিগ সাইজের প্যানেল কিন্তু আপনারা হচ্ছে 1200 টাকায় আপনি সর্বোচ্চ যা আছে ওইটা ইউজ করতে পারবেন। আর 1000 বিয়েতে আপনারা সর্বোচ্চ আপনার হচ্ছে দুইটা প্যানেল ইউজ করতে পারবেন। যেহেতু 12 ভোল্ট সিস্টেমে আপনারা হচ্ছে প্যানেল ভোল্টেজ দিতে পারবেন হচ্ছে 100 ভোল্টেজ পর্যন্ত দিতে পারবেন। যদি এটাই হচ্ছে ধরেন 1500 বিয়ে হয়ে যেত, 24 ভোল্ট হইতো, তখন কিন্তু আপনারা 145 পর্যন্ত প্যানেল কিন্তু ইউজ করতে পারবেন। তবে এটাতে হচ্ছে ভোল্টেজ রেঞ্জ কম থাকলেও আপনার পিভি ভোল্টেজ রেঞ্জ যদি কম থাকে তারপরেও কিন্তু এটাতে সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে যে এটার এম্পিয়ারটা কিন্তু অনেক বেশি, যে এটার এম্পিয়ার বুস্টিংটা আপনারা বেশি পাবেন। ভোল্টেজ রেঞ্জ কম কিন্তু এম্পিয়ারটা কিন্তু অনেক বেশি পাবেন। তো এই মালগুলার হচ্ছে আপনার কিভাবে কাজ করবে, তো এইটার কাজটাও করবে হচ্ছে যে এটার সিস্টেমটা হচ্ছে যে যখন আপনি হচ্ছে সোলার ইনপুট করবেন, দিনের বেলায় সোলার থাকবে, তখন কিন্তু ও প্রথমে হচ্ছে আপনার ব্যাটারিটাকে ফলো করবে যে ব্যাটারিটা, এটা আপনি বাই ডিফল্ট সেটিংও করে নিতে পারবেন যে ব্যাটারিটা 70 or 80% হলে আপনার কি করবে, ও আপনার ইলেকট্রিসিটিটাকে বন্ধ করে দিবে। মানে আপনার কারেন্টের যে সাপ্লাইটা আছে কারেন্টের সাপ্লাইটাকে টোটাল ডিসকানেক্ট করে আপনার যে লাইটগুলা ফ্যানগুলো আপনি চালাতে চাচ্ছেন ওই লাইট ফ্যানগুলা কিন্তু ও অটোমেটিকলি সোলারে শিফট করে নিয়ে যাবে, সোলারে চলতে থাকবে। সোলার থেকে যে এম্পিয়ারটা আসবে ওটাকে আপনার এই ইনভার্টারটা হচ্ছে বিদ্যুতে রূপান্তর করে আপনার ডিভাইসগুলো কিন্তু চালাবে। তো ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যে আপনার সোলার, সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে যে এটার ব্যাটারি। যদি ধরেন কোনো কারণে আপনার হচ্ছে সোলার কম থাকে, তখন আপনি চাইলে যদি চান ব্যবহার করতে পারবেন, আর না চান যে না আমি করব না, তখন কিন্তু আপনি হচ্ছে ব্যাটারি যদি না চান যে খরচ করতে, তখন কিন্তু আপনার ইউটিলিটিতে ফার্স্ট হচ্ছে সোলার, সেকেন্ড হচ্ছে ব্যাটারি, থার্ড হচ্ছে ইলেকট্রিসিটি। তো বড় ইনভার্টার সাথে তো অনেকে আর কি উল্টাপাল্টা কমেন্ট করেন, তো আসলে ভিডিও করা হয় না, এই জন্য আর তথ্যগুলো দেওয়া হয় না। তো বড় ইনভার্টারের মধ্যে আর এটার মধ্যে পার্থক্য হচ্ছে দুইটা বিষয়ে। এটাতে হচ্ছে আপনার অ্যাপস নাই, মোবাইলে আপনি অপারেট করতে পারবেন না। আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে ইলেকট্রিসিটি অ্যান্ড সোলারে 50-50 শেয়ারটা নাই। যে আপনার ধরেন যে সোলার কমে গেলে আপনি অর্ধেক কারেন্ট অর্ধেক কি বলে যে বিদ্যুৎ থেকে নিতে পারতেন, তো ওই সিস্টেমটা এটার মধ্যে নেই। ওইটার পরিবর্তে এটা সিস্টেম আছে যে আপনি যে কিছুটা ঘাটতি থাকলে আপনি চাইলে ব্যাটারি থেকে নিতে পারবেন, আর বাকিটা আপনি সোলার থেকে নিতে পারবেন। তো এটার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে সোলার, সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে ব্যাটারি। কিন্তু গ্রিড শেয়ারিং যেটাকে বলে যে গ্রিডে আপনার অর্ধেক লোড শেয়ার করবে, এরকমটা কিন্তু নাই। যেহেতু আপনারা বিদ্যুৎ সাশ্রয়ী করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা পর্যাপ্ত প্যানেল লাগায় রাখবেন, তাহলে আপনার লো লাইট এগুলো অনেক ভালো কাজ করে, যে আপনার লো লাইট হইলেও কিন্তু এটা থেকে আপনি ভালো বুস্টিং পাবেন। তো আপনি পর্যাপ্ত প্যানেল নিলে ব্যাটারিটা হচ্ছে ধরেন আপনার প্রয়োজন হচ্ছে 130, আপনি যদি ধরেন 150-এর একটা ব্যাটারি নেন, সেক্ষেত্রে আপনি ব্যাটারি থেকে সে কিছুটা শেয়ার নিলে কিন্তু আপনার ইলেকট্রিসিটি বিলটা আপনার কম আসবে। আর যেটা হচ্ছে ইলেকট্রিসিটিতে 50-50 শেয়ার, ওইটাতে কিন্তু আপনার যখন 50% ইলেকট্রিসিটিতে শেয়ার হবে তখন কিন্তু ইলেকট্রিসিটি বিল 50% আপনার কি বলে মানে কারেন্ট বিলের সাথে অ্যাড হবে। আর এটাতেও কিন্তু আপনার ওইটা নাই যে আপনি চাইলে ব্যাটারিতে আপনি নিতে পারবেন, যে ব্যাটারি থেকে যে লোডটা আপনার কম আসতেছে সোলার থেকে, ওটা চাইলে আপনি কিন্তু ব্যাটারি থেকে নিতে পারবেন। তো এমন না যে ব্যাটারিটাকে একবারে ফুল খালি করতে হবে, আপনি 20% নেন একটা ব্যাটারির, 30% নেন অথবা 10% নেন, তো 10 থেকে 15% নিলেই আপনার মোটামুটি হয়ে যায়, যে আদার্স কিন্তু লাগে না। তবে এটাতে আমি যেই শেয়ারটার কথা বললাম যে ওই শেয়ারটা নাই যে আপনার সোলার থেকে 50% 50% 50 প্লাস হচ্ছে গ্রিড থেকে 50, এটার অপশনটা নাই। তো এটা হচ্ছে প্রথমে হচ্ছে আপনার ব্যাটারিটাকে চার্জ করবে, চার্জ করে ব্যাটারি কন্ডিশন যদি ফুল থাকে বা 80% হয়ে যায় তখন আপনার সোলারে চলে যাবে। সোলারে আপনার ফ্যান লাইট গুলো সমস্ত কিছু দিনের বেলায় যা আছে সব ভালো, মানে যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ চলতে থাকবে। আর যখন হচ্ছে আপনার মানে সোলার চলে যাবে তখন কিন্তু কারেন্ট এসে শিফট করবে। আর এখানে কিন্তু আরেকটা অপশন আমরা করে দিছি যে grid charge on off, grid charge on off করে দিছি, যে আপনি চাইলে হচ্ছে গ্রিডে চার্জ রাখতে পারবেন, আবার চাইলে গ্রিডের চার্জ অফ রাখতে পারবেন। তবে গ্রিডের চার্জ অফ রাখলে আপনার এটা কিন্তু আপনার ম্যানুয়ালি আপনাকে মেনটেন করতে হবে। যে ধরেন যে আপনার রাতে কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেলে আপনার ব্যাটারিটা কিন্তু খালি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রিডের চার্জটা অন অফ করে আপনার ব্যাটারিটাকে কিন্তু চার্জ করে রাখবেন। যখন আপনার পর্যাপ্ত সোলার থাকবে তখন কিন্তু গ্রিডের চার্জের প্রয়োজন হবে না। প্রতিটা মালে কিন্তু গ্রিড চার্জ অফ অপশন করে দিছি, কিন্তু এগুলো আপনারা একটু খেয়াল করে ইউজ করবেন, তাহলে আপনাদের বিদ্যুৎ বিলের পরিমাণটা কিন্তু খুবই কম আসবে। তো প্রতিটা জিনিসের কিন্তু একটা পজিটিভের দিকের সাথে সাথে একটা নেগেটিভ দিক থাকে। তো এই জন্য আপনারা খেয়াল করবেন যে অনেক সময় কিন্তু এই গ্রিড চার্জ যদি আপনি একবারই অফ রেখে দেন তখন কিন্তু আপনার ব্যাটারিটাও ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেমন হইতেছে ধরেন যে আপনার রাতে 10টা বাজে কারেন্ট গেল, আপনি 2 ঘন্টা ইউজ করলেন, ব্যাটারি তো আর গ্রিড থেকে চার্জ হলো না। আবার রাত মনে করেন যে 4টা বাজে কারেন্ট চলে গেল, তখন কিন্তু আর আপনি ব্যাকআপ পাবেন না। তো এজন্য একটু খেয়াল করতে হবে, এগুলো একটু মেনটেন করে কিন্তু আপনাকে চালাইতে হবে, কারণ গ্রিডের চার্জ অফ মানে আপনার গ্রিড থেকে মানে কারেন্ট থেকে আর চার্জ হবে না। তো এটা কিন্তু হচ্ছে আপনার গরমের দিনে আপনাকে এটা কিন্তু খেয়াল, বিশেষ করে গরমের দিনে এটা আপনাকে মেনটেন করে চালাইতে হবে। তাহলে আপনার ব্যাটারি ডাউন হয়ে যাওয়া, আপনি ওই কারেন্ট চলে গেলে ব্যাকআপ পাবেন না, এরকম কিন্তু ইস্যু থাকবে না। গ্রিডের চার্জ অবশ্যই প্রয়োজন হবে, ঘন ঘন লোডশেডিং এর প্রয়োজন গেলে তখন দেখবেন যে গ্রিডের চার্জ না করলে সোলার থেকে সারাদিন সোলারে চলার পরে যে সন্ধ্যা থেকে লোডশেডিং শুরু হলো, তখন কিন্তু গ্রিডের চার্জটা আপনার প্রয়োজন হবে। তো এই জন্য গ্রিডের চার্জটা আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা এগুলো একটু কেয়ারফুলি মেনটেন করবেন, তাহলে এটা থেকে ভালো আউটপুট পাবেন। তারপরেও অনেকে আবার বলে যে এটা হাইব্রিড না, এটা এইটা না, এটা এই হইছে, আবার আমাদেরকে নিয়ে অনেক কটু কথা বলে, আমরা নাকি অনেক ইঞ্জিনিয়ার, আমরা যদি ভালো ইঞ্জিনিয়ার হইতো তাহলে জাপান আমেরিকা আমাদেরকে নিয়ে নিত। তো আসলে দেখেন বাংলাদেশে জাপান না আমেরিকাতে যে বাংলাদেশের মানে ইঞ্জিনিয়ার বলেন, বাংলাদেশের শ্রমজীবী মানুষ নাই বললে যে ইলেকট্রনিক্স বলেন বা আদার্স অনেক আছে, আপনারা খুঁজে দেখলে দেখবেন যে অনেক আছে। তো আমাদেরকে নেওয়ার কোনো দরকার নাই। যারা দেখবেন যে দুইটা চারটা ইন্ডিয়ান আইপিএস সেল কইরাই মানে নিজেদেরকে এমন ভাবে যে ওনারাই হচ্ছে সমস্ত কিছুই বোঝে, আর আমরা মনে করেন যে আমি পার্সোনালি প্রায় তো এক যুগ পার করে ফেলছি এই লাইনে, এখন আমরা কিছুই না। আমরা কিন্তু আমি পার্সোনালি নিজে কখনোই নিজেকে কোনো না দাবি করি ইঞ্জিনিয়ার, না দাবি করি কোনো টেকনিশিয়ান, না দাবি, আমি একজন কাজের লোক নিজেরে মনে করি। আর যারা ভালো কাজ বুঝে বা যারা গ্রাজুয়েট পারসন তাদের সহযোগিতায় আমি কাজগুলো করে থাকি, তাদের হেল্প নেই। যে অনেক ভাই ব্রাদার আছে, আমি এর আগে পরে অনেক শর্ট ভিডিওতে দেখছেন যে আমার ডিজাইন গুলাও কিন্তু আমার যে এক বড় ভাই উনি করে দিত। আমি বিভিন্ন বিষয়ে কিন্তু ওনার সাথে অনেক বিষয় নিয়ে পরামর্শ করে কিন্তু কাজগুলা করে থাকি। এমন না যে আমি খুব বড় ইঞ্জিনিয়ার নিজেকে পরিচয় দিতেছি বা ই করতেছি, হ্যাঁ আমরা কাজগুলা করতেছি। তো এই প্রযুক্তিগুলো আমরা বাইরে থেকে ডেভেলপ করে আনি বা বাইরের প্রযুক্তিগুলো আই না, তারপরে আপনাদের ব্যবহার উপযোগী করে বা আপনাদেরকে ব্যবহার করতে পারেন ওইভাবে করে তারপরে কিন্তু আমরা মার্কেটে ছাড়তেছি। এখন ওনারা মানে হচ্ছে ওই দুই চারটা ইন্ডিয়ান আইপিএস সেল কইরাই আর দুই চারটা ওই চায়না তারপর ওই ই প্রোডাক্ট সেল করে মনে করেন যে ওনারা অনেক বড় কিছু হয়ে গেছে, আর মানে ওনারা ওই আমার মতো যারা আছে তাদের ওই ভুল ধরতেছে। তো ওনারা যদি, আমার যেটা মনে হয়, ওনারা যদি ওই ইন্ডিয়ান আমাদের মতো কোনো কোম্পানিতে বা ইন্ডিয়ান বড় কোনো কোম্পানিতে যদি ঝাড়ুদারেরও কাজ করতো, তাইলে দেখতেন যে বাংলাদেশে আমাদেরকে মনে করেন কোনো পাত্তাই দিত না, এদের এমন অবস্থা আর কি। তো বিশেষ করে ওই যে এফআর সোলার ট্রেডিং একটা আছে, কি বলবো, আপনারা দেখবেন যে এই বদমাশ আপনার খুবই বাজে কমেন্ট করে। আমার কথা হচ্ছে তোমার যদি প্রমাণের প্রয়োজন হয় তুমি চলে আসো বা আমাদেরকে ইনভাইট করো, আমরা যাই। তারপরে যদি প্রমাণের প্রয়োজন হয় বা ইয়ের প্রয়োজন হয়, আমি যদি বুঝাইতে না পারি, যে শাস্তি দেওয়া হবে মাথা পেতে নিব। আর তুমি যদি ই না পারো, মানে এটা তোমার যে মতামত যদি সেটা ফলস হয়, তাহলে তুমি কি শাস্তি আমরা দিব তুমি সেটা ই করে নাও। আমরা যে কথাগুলো বলতেছি এমন না যে কাস্টমারকে ওই ধরাই দিলাম একটা প্রোডাক্ট, কাস্টমার নিয়ে মনে করেন হ্যাসেল হইলো। আমরা তেল মাইখা কোনো প্রোডাক্ট সেল করি না এখন পর্যন্ত। অনেক আপনারা যারা আমরা রিজেক্ট করছি অর্ডার, তারা বলতে পারবে যে আমরা ওই তেল মাইখা কারো প্রোডাক্ট সেল করি না। আমরা আমাদের প্রোডাক্ট হচ্ছে এই যে যেই সুযোগ সুবিধাগুলো বললাম এগুলা আছে, এগুলা থাকবে। এখন আপনার যদি ভালো লাগে, আপনি যদি এটা চিন্তা ভাবনা করে মনে হয় যে আপনার চলবে, আপনি নিবেন। আর যদি মনে হয় যে না এগুলা আমার চলবে না, তাহলে আপনার নেওয়ার প্রয়োজন নাই।
এটাই হচ্ছে বিষয়। এখন ওই ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো কিছু আছে যে এরা মনে করেন যে খুব ই করে একটা মানে হচ্ছে এম্পিয়ার মিটার দিয়া ডিসি কারেন্ট কিভাবে মাপতে হয় সেটাই জানে না, দুই চারটা প্রোডাক্ট সেল করে এখন তারাই মনে করেন অনেক বড় বড় ফতুয়াবাজ হয়ে গেছে, আমাদের বিরুদ্ধে এসে কথা বলে আমাদেরকে এইটা নিয়ে। হ্যাঁ, আমাদের অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, আপনি গঠনমূলক সমালোচনা করতে পারেন, আপনার যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আপনি বলেন, আমরা যদি বোঝাইতে ব্যর্থ হই তারপরে আপনি আমাদের বিরুদ্ধে কথা বলতে পারেন, কিন্তু ওই না যাই না না বুঝে কিন্তু আপনি কথা বলতে পারেন না। এখন এটা বলতেছে হাইব্রিড না, এই যে আমরা যেটা করতেছি এটা কিন্তু হচ্ছে আপনার পাকিস্তানে কি বলে দুইটা ফেমাস ব্র্যান্ড সেম জিনিসটাই কিন্তু করতেছে, আলহামদুলিল্লাহ ওইখানেও ভালো চলতেছে। এখন আমরা যাদেরকে প্রোডাক্ট গুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ ওইখান থেকেও তাদেরকে ভালো ফিডব্যাক আসতেছে। এখন কিছু কিছু আছে যারা হচ্ছে mppt থেকে কিভাবে আউটপুট আসবে, mppt কিভাবে কাজ করে, কোন প্যানেল গুলো এমপিপিটির জন্য প্রযোজ্য না বুঝা একটা প্রজেক্ট কইরা বসে ওইখান থেকে ভালো আউটপুট আসে না। এখন হচ্ছে mppt ভালো না, ওই পিডাব্লিউএমটাই ভালো, এইটাই ভালো। আসলে আপনার তো আগে বুঝতে হবে। তো এখানে আমাদেরও কিছু ব্যর্থতা আছে বাংলাদেশে যারা কাজ করি, যে কিছু কিছু রিভিউয়ার দেখবেন ওই একটু ভিউ পাওয়ার আশায় আর হচ্ছে মানে একটু স্পন্সর পাওয়ার আশায় যা তা প্যানেলকে আপনাদের মাঝে ওই লোড টেস্টের রিভিউ, এইটার রিভিউ, সেটার রিভিউ বইলা মনে করেন ধরায় দেয়। এখন ওই লাস্টে এসে যখন হচ্ছে ই পায় না তখন মনে করেন প্রোডাক্টের সমস্যা হয়ে যায়। তো আমাদের যে এই যে প্রোডাক্ট গুলা আমরা এখন থেকে বলেই দিব যে আমাদের সাথে পরামর্শ করে নেবেন যে এটার জন্য কোন প্যানেলগুলা ভালো হবে আর কি টাইপের প্যানেলগুলা ভালো হবে। তো রিসেন্টলি দেখবেন যে 100 ওয়ার্ডের প্যানেলগুলার এত পরিমাণ ডিমান্ড যা বলার বাইরে, কিনতে গেলেও রেট বেশি, আর হচ্ছে এটার আউটপুটের অবস্থা তো কি বলবো। তো যারা হাইব্রিড প্রজেক্ট করতে চাচ্ছেন, সোলার প্রজেক্ট করতে চাচ্ছেন, তারা কখনোই ছোট প্যানেলগুলা কিনবেন না। কারণ ছোট প্যানেলগুলা যেমন হচ্ছে 300, 355, 250 ওয়াট, অনেকে দেখা যায় 200 ওয়াটও 24 ভোল্ট বলে সেল করতেছে। তো এগুলো না হচ্ছে 24 ভোল্ট না হচ্ছে 12 ভোল্ট, যার কারণে এই সব প্যানেল থেকে কিন্তু আপনার ভালো আউটপুট আসে না। হাইব্রিড সেটআপের জন্য 100 ওয়াট, 200 ওয়াট, 250 ওয়াট, 300 ওয়াট, 355, 360, 380, 400 ওয়াটের নিচে আপনারা কখনো হাইব্রিড সেটআপে যাবেন না। কারণ হচ্ছে আপনার হচ্ছে ছোট প্যানেলগুলোতে হচ্ছে ভোল্টেজ আপনার ড্রপিংটা বেশি। যেমন হচ্ছে আপনি ধরেন দুইটা প্যানেল দিয়ে 1100 ওয়াটের আপনি সোলার সেটআপ করলেন, তো ওইখানে আপনি যদি ধরেন 100 ওয়াটের হচ্ছে ধরেন 11টা প্যানেল সেটআপ করেন, তাহলে 1100 ওয়াট হইলো। কিন্তু এখন আপনি যদি একটা জিনিস হিসেব করেন যে পার প্যানেলে ওইখানে আপনার ভোল্টেজ ড্রপিং হবে 5 ভোল্টেজ করে, শর্ট সার্কিটে গেলেই ও 5 ভোল্টেজ 6 ভোল্টেজ করে ড্রপ করে ফেলবে। তো এখন যদি আপনি 11টা প্যানেল যদি আপনি ইউজ করেন 1100 ওয়াট প্যানেলের জায়গায়, তো আপনার দেখেন আপনি 5 ভোল্টেজ ড্রপ করলে 11টা প্যানেলে 5 11 55 ভোল্ট কিন্তু আপনার ড্রপিংটা হবে। আর আপনার হচ্ছে যদি বড় প্যানেলেও কিন্তু শর্ট সার্কিটে গেলে 4 ভোল্টেজ 5 ভোল্টেজ এরকমই হয়, এর বেশি হয় না ভালো এ গ্রেডের প্যানেল থেকে। তো দুইটা প্যানেলে আপনার ড্রপিং হবে অনলি 10 ভোল্টেজ। এখন ওই 11টা প্যানেলে আপনি যা আউটপুট পাবেন, তো এইটার দুইটাতে কিন্তু আপনি 2 গুণ 3 গুণ আউটপুট বেশি পাবেন হচ্ছে এই দুইটা প্যানেল থেকে। তো ছোট প্যানেলে হচ্ছে যে ভোল্টেজ ড্রপিংটা বেশি, আর হচ্ছে যখন হচ্ছে যে MPPT তে হচ্ছে বুস্টিং এর জন্য যে এমপি প্যানেলের উপর যে প্রেসারটা ক্রিয়েট করে, ছোট প্যানেলগুলো কিন্তু আরো ড্রপ করে, যার কারণে হচ্ছে অনেকে হচ্ছে mppt থেকে ভালো আউটপুট পায় না, বলে যে mppt তে আপনারা এইভাবেই বলে দেখছি যে mppt তে 2 এম্পিয়ার বুস্ট করে, 1.5 এম্পিয়ার বুস্ট করে, আমি অনেক ভিডিও দেখি। তো মূলত হচ্ছে এই সব কারণে হচ্ছে আপনার হচ্ছে 2 এম্পিয়ার 1.5 এম্পিয়ার বুস্ট করে, যেখানে হচ্ছে যে mppt যখন হচ্ছে শর্ট সার্কিট কারেন্ট হয়ে এম্পিয়ারটা জেনারেট করতে যায় তখন প্যানেলের উপর যথেষ্ট প্রেসার পড়ে, তখন ছোট প্যানেলগুলা কিন্তু ওই শক্তিটা ধরে রাখতে পারে না যে আপনার এম্পিয়ারটাকে প্রেসার করে আপনার বুস্টিং এ নিয়ে আসার জন্য, যার কারণে যখনই প্রেসার ক্রিয়েট করে ছোট প্যানেলগুলো আপনার ভোল্টেজ ড্রপ হয়ে যায়, তখন আপনার আর ওই বুস্টিংটা আসে না। যেখানে আপনি হচ্ছে 10 এম্পিয়ার বুস্টিং পাবেন তখন ওইখানে আপনি পাচ্ছেন হচ্ছে 2 এম্পিয়ার বুস্টিং। তো যাই হোক, এটা নিয়ে আমরা বিস্তারিত এরপরে আপনারা একটা ভিডিও করব যে আপনার কোন টাইপের প্যানেলগুলা থেকে আপনারা হচ্ছে হাইব্রিড সেটআপের জন্য ভালো হবে, আর কি কি প্যানেলগুলা বর্তমান বাজারে হচ্ছে আপনার ভালো হবে আপনার সেটআপের জন্য, এগুলো নিয়ে আমরা কথা বলবো। আর এটা নিয়ে তারপরও যদি কারো কোনো ই থাকে আপনারা ই করতে পারবেন। তো এটার সিস্টেমটা আমি বলে দিছি যে এটা কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আপনার সোলার, সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে ব্যাটারি, থার্ড হচ্ছে ইলেকট্রিসিটি। তো এটাতে হচ্ছে 50-50 ইলেকট্রিসিটি এন্ড সোলার শেয়ারিংটা নেই, এটাতে 50-50 চাইলে আপনি ব্যাটারি থেকে শেয়ার করতে পারেন, 50 না, আপনার এটা পছন্দ মতো আপনি ই করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার ম্যানুয়ালি ই দেওয়া থাকবে, সেটিং ইতে দেওয়া থাকবে। তো নেক্সট আমি একটা ভিডিও করবো এটার একটা সেটিংস এর উপরে, মানে সেটিংসটাতে যাতে ডিটেলস কথা বলা যায় আর আপনাদের একবারে বুঝতে ক্লিয়ার হয়ে যায়। তো এখন আমরা এটাকে একটু লোড দিব। তো যারা আসলে এটা নিয়ে বাজে কমেন্ট করে তাদের জন্য আমি লোডটা দিব। আমি প্রথমে এখন যেহেতু আপনার হচ্ছে আমি পাওয়ার সাপ্লাই দিয়ে লাইনটা দিছি, আমি পাওয়ার সাপ্লাইটা অফ করে দিব। পাওয়ার সাপ্লাইটা কিন্তু আমি অফ করে দিছি। হ্যাঁ, এখন আমি এটার একটু ব্যাকআপ চালাবো, আপনারা ব্যাকআপ চালাইলে কিন্তু বুঝতে পারবেন। আমি লোডটা দিয়ে দেখাই আপনাদেরকে। এখন কিন্তু ব্যাকআপে আছে, আইপিএসটা কিন্তু ব্যাকআপে আছে, আপনারা দেখেন 100 ওয়াটে আপনার 9 এম্পিয়ার কিন্তু আপনার কত ওয়াট দেখাচ্ছে এই ডিসপ্লেটা দেখেন, 98 ওয়াট, 98 ওয়াট কিন্তু দেখাচ্ছে। আপনার ডিসি কারেন্টটা একটু দেখেন। তো এখানে ব্যাটারি লস করতেছে হচ্ছে কিন্তু 9 এম্পিয়ার, আবার মাইনাস দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়। 9 এম্পিয়ার কিন্তু লস করতেছে, আমরা 9 এম্পিয়ার। তো আমরা যদি 300 ওয়াট দেই, 300 ওয়াটে কিন্তু আপনার 27 এম্পিয়ার মতো আপনার লস করে। আমরা যদি 200 ওয়াট দিই, 200 ওয়াটে 18 এম্পিয়ার মতো লস করে। তো এখন আমরা হচ্ছে সোলারটাকে ইন করবো। সোলারটাকে ইন করলে যখন হচ্ছে এটা বুস্টিংটা শুরু করবে তখন দেখবেন এই যে ব্যাটারিটা কিন্তু আপনার হচ্ছে এখন কিন্তু ব্যাটারি থেকে নিতেছে। আমি হচ্ছে পাওয়ার সাপ্লাইটাকে কিন্তু অন করে দিছি, এদিকে ধরেন মিটারটাতে ধরেন পাওয়ার সাপ্লাইটা কিন্তু অন করে দিছি, আমি সামনে ডিসপ্লেটা পরে দেখাবো। যখন এম্পিয়ারটা হচ্ছে সোলারে বুস্টিং শুরু করবে তখন কিন্তু ব্যাটারি থেকে যে এখন যে নিতেছে এটা ব্যাটারি থেকে নিবে না, তখন বরঞ্চ 1 এম্পিয়ার 1.5 এম্পিয়ার ব্যাটারি কন্ডিশন অনুযায়ী ও আরো ব্যাটারি থেকে দিবে। তো এম্পিয়ারটা মনে হয় ধরতেছে, আমি একটু ওয়েট করি। হ্যাঁ, তো এম্পিয়ারটা কিন্তু বুস্টিং শুরু করে দিছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন তো এটা ব্যাটারিটা একটু চার্জ করতেছে, আমি হচ্ছে একটু ব্যাটারিটা ফুল হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাইতেছি, তাহলে আর কি ডিটেলস বিষয়টা বুঝাইতে পারবো। একটু ওয়েট করি আমরা, পুশ করে। তো আমি হচ্ছে এখনো 3 এম্পিয়ার করে আপনার ব্যাটারিতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা এটা একটু নোট রাখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি হচ্ছে 100 ওয়াট অন করে দিই, 100 ওয়াট করে দেখবেন যে আপনার এই 3 এম্পিয়ার আর তেমন একটা বাড়বে না। তো এই যে এখন যে 100 এম্পিয়ার কিন্তু আপনার ব্যাটারি লস করছে, আপনারা দেখছেন যে হচ্ছে আপনার 9 এম্পিয়ার। তো এখন এই যে বাড়তি যে এম্পিয়ারটা আসতেছে আপনার, এই বাড়তি এম্পিয়ারটা দিয়ে কিন্তু আপনার হচ্ছে এখান থেকে আপনার ইলেকট্রিসিটি জেনারেট হয়ে আপনার ডিভাইসগুলো কিন্তু চলতেছে। আইপিএসটা কিন্তু ব্যাকআপ মোডে আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। 98 ওয়াট আছে। আর এখানে কিন্তু দেখেন আপনার 11 এম্পিয়ার মতো আপনাদেরকে আউটপুট দিচ্ছে। আর ব্যাটারিতে কিন্তু আপনারা দেখছেন 2 এম্পিয়ার 3 এম্পিয়ার করে চার্জ নিতে ছিল। তো এখন আমরা 100 ওয়াট অফ করে 200 ওয়াট লোড দিই। দেখেন আমরা 200 ওয়াট কিন্তু লোড দিছি, দেখেন 200 ওয়াট লোড দিছি, কিন্তু 200 ওয়াটে কিন্তু আপনারা দেখছেন 18 এম্পিয়ার কিন্তু ব্যাটারি লস করে। এখন এই যে এম্পিয়ারটা যে ও বুস্ট করতেছে আপনার, এই বুস্টটা কিন্তু সম্পূর্ণ আসতেছে হচ্ছে যে আপনার সোলার থেকে। সোলার থেকে দেখেন আপনার 20 এম্পিয়ার আপনার আউটপুট দিচ্ছে আমাদেরকে, 20 এম্পিয়ার। অনেক সময় হচ্ছে 1 2 3 এরকম হয়তো ডিফারেন্স থাকতে পারে ডিসপ্লেতে। আমরা কত ওয়াট লোড নিচ্ছি সেটা আমরা দেখি 196 ওয়াট। তো এইখানে দেখেন আমাদের কিন্তু ব্যাটারিতে এই 1 এম্পিয়ার 1.5 এম্পিয়ার করে ওই লোডটা নেওয়ার পরেও কিন্তু ও আপনার দিয়ে রাখতেছে। তার মানে হচ্ছে আপনার হচ্ছে ব্যাটারিতেও আপনার চার্জ রাখবে এবং হচ্ছে আপনার ডিভাইসগুলো কিন্তু সোলার ই করতে থাকবে। তো পাওয়ার সাপ্লাইতে আসলে এর বেশি লোড দেওয়া সম্ভব না। তো আমরা ইনশাল্লাহ এখন তো শীতকাল, তো শীতকালে কিন্তু ওইভাবে ই করা যায় না, মানে লোড টেস্ট করা যায় না। তো আমরা ইনশাল্লাহ এগুলো আমরা ধাপে ধাপে যেহেতু ই করব ইনশাল্লাহ, আমরা বিভিন্ন প্রজেক্টে আমরা কিন্তু এখন হচ্ছে অনেক প্রজেক্টেই কিন্তু আমাদের আইপিএস গুলো আছে আর হচ্ছে কন্ট্রোলার গুলো আছে। তো কন্ট্রোলার গুলো আছে, আমরা কিন্তু আপনাদেরকে এটা দেখাই দিব। তো এখন দেখেন আমরা হচ্ছে প্যানেল থেকে কত এম্পিয়ার আসতেছে আমরা একটু দেখাই। তো প্যানেল থেকে সরি ই থেকে আসতেছে কত দেখেন, আপনার হচ্ছে মাইনাস দেখলে তো আবার মাথা গরম হয়ে যাবো। 3 এম্পিয়ার আসতেছে, 3 এম্পিয়ার 4 এম্পিয়ার মতো আসতেছে, 3 এম্পিয়ার 2.75 এম্পিয়ার 4 এম্পিয়ার মতো আসতেছে। আর বুস্টিংটাও কত করতেছে আমরা দেখাই, মিনিমাম আপনার 18-19 মতো করবে। তো এইখানে আচ্ছা এইখানে চিপাতে ঢুকাই, দেখা যায়। তো এখানে কিন্তু 18-19 সরি হ্যাঁ 17-18 করতেছে। তো এভারেজে কিন্তু 18 এম্পিয়ার মতো বুস্টিং হচ্ছে। তো এখানে পাচ্ছি কত আমরা দেখেন 3 এম্পিয়ার পাওয়ার সাপ্লাই দিয়ে দেওয়া, যদিও তো পাওয়ার সাপ্লাইতে তো আর এর বেশি লোড দেওয়া যায় না। তো এরপরে আমরা হচ্ছে ডিরেক্ট সোলার প্রজেক্ট থেকে দেখানোর চেষ্টা করব। এই যে এখন কিন্তু ব্যাটারি থেকে 1.5 এম্পিয়ার 2 এম্পিয়ার দেখাচ্ছে, একটু আপ ডাউন করতেছে। আর পাওয়ার সাপ্লাই যেহেতু শক্তিশালী না। আর এখান থেকে আসতেছে হচ্ছে আমাদের 3 এম্পিয়ার ব্যাটারিতে যাচ্ছে, আপনারা দেখেন প্রায় 1.5 এম্পিয়ার 2 এম্পিয়ার মতো যাচ্ছে। তো তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। তারপরও আমরা ধাপে ধাপে এগুলার লোডগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিভাবে এগুলা কাজ করে আর বুস্টিংটা কেমন আসে। তো যারা হচ্ছে দুইটা প্যানেল ইউজ করবেন তারা কিন্তু আপনার একবারে মোটামুটি রোদ যদি থাকে সারাদিনই কিন্তু 4টা থেকে 5টা ফ্যান একবারে ডিরেক্ট চালাতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনারা হচ্ছে ছোট প্যানেলে যাবেন না, হাইব্রিড সেটআপে গেলে প্রয়োজনে যদি আপনার হাইব্রিড সেটআপ এখন করতে না চান তারপরেও আপনি বড় প্যানেলগুলো কিনবেন, কিনে প্রয়োজনে হচ্ছে 24 ভোল্ট সাপোর্টেড কোনো PWM controller নিয়ে নেবেন ভবিষ্যতের জন্য। প্যানেল যেহেতু আপনি মিনিমাম 15-20 বছর আপনি চালাতে পারবেন, সেই সুবাদে আপনার প্যানেল কিন্তু ভবিষ্যতে আপনার অনেকদিন ব্যবহার করতে হবে। ওই হিসাব করে আপনারা বড় প্যানেলগুলো নিতে থাকবেন, নিয়ে রাখবেন, তাহলে আপনাদেরই উপকার হবে। প্রয়োজনে আপনারা কন্ট্রোলার একটু আপনারা ভালো কোয়ালিটির কন্ট্রোলারটা ইউজ করবেন, কিন্তু প্যানেল কিন্তু পরবর্তীতে চেক মানে চেঞ্জ করতে গেলে আপনার অনেকটাই লস হয়ে যাবে। আর ছোট প্যানেলে কিন্তু হচ্ছে হাইব্রিড সেটআপে আপনার ভালো কাজ করবে না, PWM এ কাজ করবে। তো যাই হোক, তারপরও আমাদের অনেক ভুলভ্রান্তি হইতে পারে কথার মধ্যে বোঝাইতে, তারপরে আপনারা যদি ই করবেন কি বলে কমেন্টে জানাই দিবেন যে কোন বিষয়ে আপনার তথ্য চাচ্ছেন, আমরা ইনশাল্লাহ এগুলো ধাপে ধাপে দিয়ে দিব। তো এটার অর্ডার প্রসেসটা হচ্ছে যে 500 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠিয়ে দিব, বাকিটা আপনি ওঠায় নিতে পারবেন। চাইলে ডিরেক্ট আইসা আপনারা মালগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার বনশ্রীতে, আমাদেরটা হচ্ছে দক্ষিণ বনশ্রী মসজিদ মার্কেট, এখানে এসে ফোন দিলেই হবে, অথবা আমাদের হাউসটা হচ্ছে H9 main road, দক্ষিণ বনশ্রী। তো এটা কিন্তু রামপুরা বনশ্রী হচ্ছে একটা, এটা কিন্তু দক্ষিণ বনশ্রীতে, এটা খিলগাঁও গোরান প্রজেক্ট বলে, খিলগাঁও বলে, ওই পাশ হচ্ছে বাসাবো মাদারটেক, এই পাশ হচ্ছে কিন্তু মেরাদিয়ার মাঝামাঝি আমরা কিন্তু আছি। বলেন যে ভাই রেট এত বেশি কেন? আরে ভাই একটা আপনি মালের ইটা দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন মালের ইগুলা দেখেন, তো মালের কস্ট তো এমনি চলে আসবে। একটা PWM IPS ও কিন্তু বর্তমানে সেল হয় হচ্ছে আপনার 15 থেকে 16 হাজার টাকা। সেইখানে একটা PWM IPS যদি 15 থেকে 16 হাজার টাকা সেল হয়, তাহলে একটা MPPT কত সেল হইতে পারে আপনারা এটা একটু বিবেচনা করবেন। তো যাদের বেশি মনে হবে তারা শুধু ইনভার্টার কি বলে আইপিএস নিতে পারেন, বা শুধু কন্ট্রোলার নিয়ে আপনাদের পরবর্তীতে সরি আইপিএস নিতে পারেন, বা পরবর্তীতে বাজেট বাড়লে আবার কিন্তু কন্ট্রোলারটা চাইলে নিতে পারেন। আমাদের কিন্তু কন্ট্রোলারটাও আলাদা সেল হচ্ছে, সেল করতেছি আমরা। তো এখন দেখেন এই যে এত কোয়ালিটি ফুল করে মালগুলা করে তারপরে কিন্তু আপনাদেরকে দেওয়া হচ্ছে। এখন রেটটা তো ওইভাবে ই করা যাবে না, মানে কমানো সম্ভব হয় না, যার কারণে আপনার রেটটা একটু বেশি পড়ে যায়, কিন্তু নিতে পারেন। আর কারো যদি মনে হয় যে এগুলা ভুয়া কাজ করে না, চ্যালেঞ্জ করেন, কোথায় করবেন কি করবেন, তাহলে আসেন আমরা ই করি। আর বলেন যে হাইব্রিড, হ্যাঁ এটাতে হাইব্রিড 100% হাইব্রিড মোড কাজ করে। হাইব্রিডের হয়তো ফিচার কিছু কম থাকতে পারে, যে যেমন মোবাইল অ্যাপসটা নাই, আর ওইটা বললাম, ওইটা ছাড়া আপনার বড় ইনভার্টারের সাথে আপনি হুবহু সেমই পাবেন। সোলার শেয়ারিংটা বলেন, তবে ওই ইনভার্টার থেকে আপনারা বুস্টিংটা এটা বেশি পাবেন। ওই ইনভার্টার থেকেও কিন্তু আপনারা কি বলে যে সোলারের যে বুস্টিংটা, কন্ট্রোলারের যে বুস্টিংটা আপনারা কিন্তু ভালো পাবেন। তো ওইটার সাথে শুধু পার্থক্য হচ্ছে যে মোবাইল অ্যাপস দিয়ে অপারেট করা যায় না, আর হচ্ছে ই করা যায় না। আর ওটা হচ্ছে ট্রান্সফরমার লেস, আর এটা হচ্ছে ট্রান্সফরমার সিস্টেম। তবে ট্রান্সফরমার লেসের থেকে কিন্তু ট্রান্সফরমার সিস্টেমে কিন্তু আপনারা ইটা ভালো পাবেন, কি বলে স্থায়িত্বটা ভালো পাবেন। এখানে যদিও ব্যাটারিটা কিছুটা, মানে এমন না যে একটা ব্যাটারি আপনার 50% খরচ করে ফেলবে, এটা হচ্ছে বিনা লোডে আপনার হচ্ছে 1 এম্পিয়ার বা 1.5 এম্পিয়ার মতো কিন্তু খরচ করবে। তো 1 এম্পিয়ার বা 1.5 এম্পিয়ারে কত ওয়াটই বা আপনার ব্যাটারি খরচ বেশি করে ফেলবে। তবে স্থায়িত্বের দিক থেকে চিন্তা করেন, সার্ভিসের দিক থেকে যদি চিন্তা করেন, তবে এটা কিন্তু আপনার মাস্ট বেটার হবে। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।